আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা বাটির ভিতরে দুইটা ডিম ভেঙে নিয়েছি আর এক কাপ চিনি দিয়ে দিলাম। তো ডিম আর চিনি একসাথে চামচের মাধ্যমে মিশিয়ে নিচ্ছি, যেহেতু পুডিং বানাবো। আমার শিবামা পুডিং খুবই কান্নাকাটি করছে, তো দেখি পারি কিনা বানাতে ইউটিউব দেখে দেখে। তো এখানে আবার ফ্রাই প্যানে কিছু পরিমাণে চিনি দিয়ে আর অল্প পরিমাণে পানি দিয়ে ক্যারামেল বানিয়ে নিচ্ছি। দেখেন লালচে একটা সুন্দর একটা কালার এসে গিয়েছে। তো ক্যারামেলটা যেই বাটির ভিতরে পুডিং বানাবো ওটার ভিতরে ঢেলে নিচ্ছি। তো গরম অবস্থায় দিয়ে দিবেন, যেটা ভিতরে বানাবেন ওটাতে, না হয় শক্ত হয়ে যাবে ঠান্ডা হলে। তো এই যে এটা চারপাশে আমি ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি আর কি। তো এই যে বাটির ভিতরে ডিম মিশানো ছিল, এটার ভিতরে আমি দুধ দিয়ে দিলাম। তো দুধটা ভালোভাবে এখন মিশিয়ে নিব চামচ দিয়ে। তো এখন একটা ছাঁকনির মাধ্যমে এটা আমি ছেঁকে নিব। ছেঁকে নিচ্ছি, ডিমের শক্ত কোনো কিছু অংশ থেকে গেলে ছাঁকনির মাধ্যমে মানে পরিষ্কার হয়ে যাবে। তার জন্য আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এরা এটা হচ্ছে আধা ঘন্টার মতো বসায় রেখেছিলাম চুলার ভিতরে। তো দেখেন খুব সুন্দর হয়ে হয়ে গিয়েছে, কিন্তু প্লেটে ঢালার সময় ভেঙে গিয়েছে পুডিংটা। আর একটু মনে হয় শক্ত হলো ফ্রিজে রেখে। তো আমি শিফামা যেহেতু কান্নাকাটি করছে তার জন্য তাড়াহুড়া করে ভাবে করছি, তার জন্য এরকম ভেঙে গেছে, না হয় অনেক সুন্দর হয়েছিল। আজকের ব্লগ ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।